কয়টা কিটেন নিয়ে আসছেন?
ভাইয়া আনছি তো দশটা।
দশটা আনছেন, কয়টা আছে এখন?
এখন আছে হচ্ছে গিয়ে পাঁচটা। পাঁচটা সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
পাঁচটা। পাঁচটা দেখে মনে হইতেছে আজকে আমার দর্শকের জন্য কিছু অফার দিবেন ভাই।
অফার মানে ভাই দেশ ও প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার আছে।
দাম দাম দুইটাই সেম দাম।
হ্যাঁ, সেম দাম।
এই যে কিছু
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এটা দেখছেন ভাইয়া, ও হচ্ছে কোলে থেকে একদম বাচ্চাদের মতো
আচ্ছা, বাচ্চাদের মতো না, এই যে আপনাকে জড়ায় ধরছে।
জড়ায় ধরছে। ওই যে দেখেন ঢাকাতে কথা বলতে।
দেখি এটা পুতুল নাকি ভাই?
হ্যাঁ ভাই পুতুল।
ভাই এটার বয়স কিরকম?
ওর বয়স ওর বয়স হচ্ছে ভাইয়া আপনার এক বছর।
ইম্পোর্ট করা।
বাপ মা ইম্পোর্ট করা।
হ্যাঁ, এটা অরিজিনাল বিট।
আচ্ছা, এটা অরিজিনাল ব্রিড।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে দেখতে পারতেছি সব অ্যাডাল্ট কালেকশন বেশি নিয়ে আসছেন।
জি ভাইয়া অ্যাডাল্ট কালেকশন বেশি।
ভাই আপনার হাতে যেটা আছে মেল কোনটা ফিমেল কোনটা?
ভাই সাদাটা মেল আর এটা ফিমেল, পেয়ার ভাইয়া।
এটা কি পেয়ার নাকি? পেয়ার।
জি।
কোনটার বয়স কিরকম ভাই?
ভাই দুই, একটা বয়স চোদ্দ মাস প্লাস, একটা দশ মাস প্লাস।
চোদ্দ মাস আর দশ মাস।
জি জি।
এগুলো কি ট্রিপল কোট নাকি ভাই?
জি ভাইয়া সবগুলোই long hair triple coat.
Long hair triple coat.
জি জি।
কত চাচ্ছেন ভাই এগুলো?
ভাই যদি কেউ এই জোড়াটা নেয় অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
জি।
জোড়া নিলে? আর সিঙ্গেল নিলে?
জোড়া নিলে। সিঙ্গেলে কোনো দাম নাই এগুলোর, সিঙ্গেল বিক্রি হবে না।
সিঙ্গেলের কোনো, আচ্ছা সিঙ্গেল বিক্রি হবে না, জোড়া বিক্রি হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পারতেছি এখানে একটা অ্যাডাল্ট আছে হোয়াইট কালার, এটা মেল না ফিমেল ভাই?
আমি যে ওকে দেখাচ্ছি আপনাকে, না দেখালে আপনি বুঝবেন না। আসো রানী, ওর নাম হচ্ছে রানী ভাইয়া, ও দেখতেও রানীর মতো।
রানীর বয়স কি কত?
রানীর বয়স বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
জি জি।
এটা কত চাচ্ছেন?
এটা ভাইয়া অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ভাই রানীর কি রাজা আছে নাকি?
জি। রানী রাজা এখন নেই, রাজা একটা যার কাছে আছে সে নিয়ে গেলে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পারতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিড়াল আসছে,
ভাইয়া এটা বাই কালারের একটা মেল বেবি, ওর বয়স এগারো মাস ভাইয়া, মেল ভাইয়া।
এগারো মাস। এটা মেল না ফিমেল ভাই? মেল।
জি।
আমার দর্শকরা একটু ভালো করে উঠে দেখায় দেন।
আসো। ও ভাইয়া
মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখা যাচ্ছে, অনেক হেলদি দেখা যাচ্ছে, ফার কোয়ালিটি অনেক বড়।
এটা দেখছেন ভাইয়া, ও হচ্ছে কোলে থেকে একদম বাচ্চাদের মতো
আচ্ছা, বাচ্চাদের মতো না, এই যে আপনাকে জড়ায় ধরছে।
জড়ায় ধরছে। ওই যে দেখেন ঢাকাতে কথা বলতে।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা বিশ হাজার টাকা ভাইয়া।
বিশ হাজার টাকা।
জি।
এটা কি ফিক্সড?
না, কি আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে।
জি।
আচ্ছা, এই যে এইখানে একটা দেখতে পাচ্ছি
এটা বাই কালার ফিমেল, ওর দাম অনলি আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকা।
জি।
আচ্ছা, আট হাজার টাকা।
আর এখানে মেল আছে,
মেল, এটা বয়স কিরকম?
এটা বয়স হচ্ছে আপনার বারো মাস ভাইয়া।
বারো মাস। এটা কত?
এইটাও আট হাজার টাকা।
এটাও আট হাজার টাকা। আচ্ছা,
আর এখানে আরেকটা আছে, এটা পনেরো মাস, এটা অনলি আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা, এখানে কিছু বেবি কালেকশন আছে। বেবি কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাইয়া বেবি আরো ছিল, বেশ কয়েকটা সেল হয়ে গেছে, এখন তিনটা ছেলে বেবি আছে।
এটা কি ব্লু আইজ নাকি ভাই?
এটা ব্লু আই ভাইয়া।
ব্লু আইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি,
এটার বয়স কিরকম?
দুই মাস ভাইয়া, তিনটার বয়সে দুই মাস।
তিনটার বয়সই দুই মাস।
যে যেটাই নেয় অনলি আট হাজার টাকা পার পিস।
পার পার পিস আট হাজার টাকা।
জি জি জি, অনলি আট হাজার।
যে যেই পেয়ার নিবে আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যে যেটা নিবে আট হাজার টাকা। ভাই দেখতে পারতেছি আপনার কাছে আরেকটা বিড়াল আছে ভাই,
ভাইয়া এটা হচ্ছে আপনার দশ মাস বয়সে একটা বিড়াল।
দশ মাস।
হ্যাঁ হ্যাঁ, ও দশ মাস প্লাস বয়স ওর, এর আগে বাচ্চা করেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা টাচ্চা করছে?
হ্যাঁ জি জি
বাচ্চা করছে। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি না, কিছু আলোচনা করা যাবে ভাইয়া।
এটা কি ফিক্স না কিছু আলোচনা রাখবেন? কিছু আলোচনা করা যাবে।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, যা বলতেছেন মোটামুটি কি এগুলা ফিক্স না আরো আলোচনা রাখবেন?
মোটামুটি ফিক্স, খুবই কম, সামান্য কিছু কমানো যাবে ভাইয়া।
সামান্য কিছু কমানো যাবে।
জি জি,
আচ্ছা ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিয়ে।
mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক ভাইয়া।
হোম ডেলিভারি দিয়ে থাকেন স্যার?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনার আপনার জেলাতে শুধু হোম ডেলিভারি ফ্রি, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি
আমার জেলাতে? আচ্ছা আচ্ছা, আর আমার জেলা তো আমার দর্শক তো সব জেলায় থাকে, তাহলে সব জেলাতে হোম ডেলিভারি ফ্রি দিতে হবে না?
না ভাইয়া, সব জেলাতে হোম ডেলিভারি ফ্রি করা যাচ্ছে না, কারণ ঢাকার ঢাকার বাইরে সব জেলাতেই হচ্ছে আপনার অনেক ডেলিভারি চার্জ যায়, প্রায় দুই হাজার টাকার উপরে।
আমার দর্শক যেহেতু, তাহলে সব জেলা আমার তো ভাই। আচ্ছা আচ্ছা,
তো সাদা ডেলিভারি চার্জ ফ্রি করা যাচ্ছে না।
তারপর আমার চ্যানেল থেকে আসলে কিছুটা তো অনার করবেন।
জি অবশ্যই কিছুটা অনার করব।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া, সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, দেখতে পারতেছি আজকে অনেক কালেকশন নিয়ে আসছেন। ভাই যে হোয়াইট এগুলোর বয়স কিরকম?
এই তিনোটা একই ঘরের।
একই ঘরের?
হ্যাঁ, তিন মান করে,
আচ্ছা, এগুলোর বয়স তিন মাস।
তিন মাস। জি, Triple coat ভাই, Triple coat.
এগুলো কি ডাবল কোট না triple coat? Triple coat. Male কোনটা ফিমেল কোনটা?
আর এটা হলো ফিমেল, আর এটা ব্লু আই, এটা হলো মেল ক্যাট, আর এটা বাই কালার, এটাও হলো মেল।
আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এই মেলটা পড়বে আপনার দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা।
জি।
ব্লু আইসটা
আর ব্লু আইসটা পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকার।
জি।
এটা
আর এটা যদি কেউ নিতে চায়, এটা ফিমেল, এটা পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি।
আচ্ছা, এটার বয়স কিরকম ভাই?
আর এটা হলো আপনার এক বছর, এটা ভ্যাকসিন কমপ্লিট করানো।
আচ্ছা,
আর এটা পড়বে পনেরো কে।
মাশাআল্লাহ দেখা যাচ্ছে ফার কোয়ালিটি অনেক সুন্দর। এটা মেল না ফিমেল ভাই?
এটা ভাই মেল।
মেল মেল।
জি।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে আরো কিছু আছে, দুইটা আছে না?
হ্যাঁ, এখানে এক পিস আছে, এটা হলো আপনার ফিমেল, আর এটা হলো লং হেয়ারের, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি।
কম্বিনেশনটা, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এখানে আরেক পিস আছে, এটা হলো আপনার মেল, আর এটা হলো ব্লু আই মেল, এটা লং হেয়ারের।
লং হেয়ার।
জি, এই যে সাইজ, এটার বয়স হলো এক বছর।
এটার বয়স কিরকম ভাই?
আর এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স রাখা যাবে এগারো হাজার টাকা।
ফিক্সড এগারো হাজার টাকা।
ভ্যাকসিন কমপ্লিট করানো আছে।
ভ্যাকসিন কম, ভ্যাকসিন কার্ড আছে ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন কার্ড আছে।
ভ্যাকসিন কার্ড আছে। এখানে আরো কালেকশন আছে।
এখানে এক পিস আছে, এটা হলো একটা ফিমেল ক্যাট। আর এটা মিনিগুনের কিছু বিট আছে এটার ভিতরে, তো এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স রাখা যাবে বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা, এই যে নিচে আরেকটা দেখা যাচ্ছে ভাই,
আর নিচে অ্যাশ কালার, এটা হলো আপনার এক বছর হয়েছে। এটা একটা ফিমেল ক্যাট, একবার বেবি করেছে। আর এটা যদি কেউ নিতে চায় এটাও ভ্যাকসিন কমপ্লিট করানো, এটা যদি কেউ নিতে চায় আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা পড়বে। এই যে উপরে একটা বাচ্চা দেখা যাচ্ছে বেবি।
ফিমেল, এটা ফিমেল আর এটাও ফিমেল, এটা পড়বে সাত হাজার টাকা। আর আমার ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five.
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
আর লোকেশন হলো মিরপুর এক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
ভাইয়া যা দাম বলতেছেন এটা কি ফিক্সড না কিছু আলোচনা রাখবেন?
কিছু কিছু বিড়াল অনার করবো কিছুটা।
আচ্ছা আচ্ছা, কিছুটা কম রাখবেন, কিছু কিছুটা।
হ্যাঁ জি,
ওকে, ধন্যবাদ ভাইয়া।
তিন মাস। আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কয়টা বিড়াল নিয়ে আসছেন আপু?
ভাইয়া আনছিলাম তো বারোটা, এখন সেল হয়ে গেছে সবগুলাই, তিনটা আছে।
আচ্ছা আচ্ছা, সব সেল হয়ে গেছে, এখন তিনটা আছে না?
হ্যাঁ জি,
আচ্ছা, এটা মেল কোনটা ফিমেল কোনটা আপু?
দুইটাই মেল।
দুইটাই মেল।
জি, দুই মাস।
এগুলার বয়স কিরকম? দুই মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই মাস বয়স। কত করে চাচ্ছেন এগুলো?
এটা অডাই।
এটা অডাই।
হ্যাঁ, বারো হাজার টাকা পার পিস চাচ্ছি।
আচ্ছা, অডাই
আর এটা হচ্ছে বাই কালার পাঁচ ফেস,
পাঁচ ফেস বাই কালার, এটা কত চাচ্ছেন?
বারো হাজার টাকা পার পিস চাচ্ছি।
দুইটাই সেম দাম।
হ্যাঁ, সেম দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
দুইটাই সেম দাম। এই যে কিছু কম রাখা যাবে। এই যে দেখতে পারতেছি ভিতরে আর একটা আছে
এটা হচ্ছে exotic blue eye।
Blue eye exotic.
জি,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কিরকম?
দুই মাস।
দুই মাস।
জি, এটা বিশ হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এটা কত চাচ্ছেন? কিছু কম রাখা যাবে।
জি,
জি আপু নাম্বারটা একটু শেয়ার করে দিন।
zero one five double one zero seven four one three four, location Mirpur দশ।
Location? হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে থাকি, কিন্তু মানে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ওকে, ধন্যবাদ আপু। সুপ্রিয় দর্শক, দেখতে পারতেছি এই যে আরেকটা বেঙ্গল ক্যাট। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
দেখতে পারতেছি আজকে চিতাবাঘের বাচ্চা নিয়ে আসছেন নাকি?
জি,
এটার বয়স কিরকম?
নয় মাস প্লাস।
নয় মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা মেল না ফিমেল?
মেল।
মেল। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা দর্শক,
ওর বাপ মা ইম্পোর্ট করা।
বাপমা ইম্পোর্ট করা।
হ্যাঁ, এটা অরিজিনাল বিট।
আচ্ছা, এটা অরিজিনাল ব্রিড।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
zero one seven zero eight seven four double six double two, Lalbagh.
Location Lalbagh. আচ্ছা, কেউ যদি হোম ডেলিভারি নিতে চায় হোম ডেলিভারি দিতে পারবেন?
হোম ডেলিভারি দিতে পারবো না, কিন্তু আমার এখান থেকে আইসা হ্যাঁ হ্যাঁ নিতে হবে।
আইসা তারপরে নিতে হবে। আচ্ছা ওকে, ধন্যবাদ আঙ্কেল।
Okay, thank.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি বাঘের বাচ্চা নিয়ে আসলেন নাকি ভাই?
অনেকটা ওরকমই, বেঙ্গল ক্যাট,
বেঙ্গল ক্যাট। এটার বয়স কিরকম ভাই?
এক বছর,
এক বছর। এটা মেল না ফিমেল?
ফিমেল, হিটে আছে, ফিমেল হিটে আছে অলরেডি,
হিটে আছে। আচ্ছা আচ্ছা, আপনার বাসায় কয়টা আছে ভাই?
একটাই আছে আপাতত।
একটাই আছে।
হ্যাঁ, এটা আস্কিং হচ্ছে চল্লিশ হাজার, কিন্তু আমি ডিসকাউন্টে দিয়ে দিব আর কি, আমার
কত চাচ্ছেন এটা ভাই? চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, ডিসকাউন্টে দিয়ে দিবেন।
অনেক ডিসকাউন্ট দেবো,
আচ্ছা, কিরকম ডিসকাউন্ট দিবেন একটু ধারণা দিয়ে দেন আমার দর্শকরে।
তিরিশ প্লাস হলে আমি দিয়ে দিব।
তিরিশ প্লাস হলে দিয়ে দিবেন। আচ্ছা ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one seven one nine seven four five one three eight, Chittagong road.
Location Chittagong road. Okay, ধন্যবাদ ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন ভাই?
ভাই ক্যালিকো আছে দুইটা, হোয়াইট আছে একটা।
হোয়াইট আছে একটা। আপনার আচ্ছা আচ্ছা, আপনার হাসি দেখে মনে হইতেছে আজকে আমার দর্শকের জন্য কিছু অফার দিবেন ভাই।
ক্যালিকো তো জানেনই ফিমেল হয়। অফার মানে ভাই দেশ ও প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার আছে।
ধামাকা অফার আছে। এগুলোর বয়স কিরকম ভাই?
হ্যাঁ, আমার প্রবাসী ভাইদের জন্য আরো ধামাকা অফার অবশ্যই।
তাই? আচ্ছা, এগুলোর বয়স কিরকম?
দেড় মাস ভাই, এই যে দেখেন অনেক অ্যাক্টিভ, অনেক।
দেড় মাস। মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ দেখা যাচ্ছে। এখানে ফিমেল কোনটা আর মেল কোনটা একটু বইলা দেন।
ফিমেল ক্যালিকো দুইটা, মেল হোয়াইটটা।
আচ্ছা, হোয়াইটটা কোনটা কিরকম চাচ্ছেন?
ভাই তিনোটা একবার একটা প্যাকেজ, তিনোটা প্যাকেজ।
তিনোটা প্যাকেজ। এখন অনেকে তো তিনোটা তিনটা নিবে না, তখন
তিনটা না নিলে এক পিস করে নিলে আট হাজার টাকা পড়বে, প্যাকেজে নিলে আঠারো হাজার টাকা পড়বে। ওই ক্ষেত্রে ষোলো হাজার টাকা করে দেওয়া যাবে, খালি ধামাকা অফার।
মানে তিনটা ষোলো হাজার টাকা
তিনটা ষোলো হাজার, পিস নিলে আট হাজার।
পিস নিলে আট হাজার, তিনটা ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি সেখানে আরো দুইটা আছে, একটা হোয়াইট একটা ব্ল্যাক।
হ্যাঁ ভাই আরেকটা আছে দেখেন, এটা দেখেন, এটা হলো আবার অডাই ফিমেল।
এটা মেল না ফিমেল? এটা অডাই, এটা ফিমেল।
ওর চোখ দেখেন পশমে দেখা যাইতেছে না, এত পশম।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই চাইতেছি আট হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা চ্যানেলের তরফ।
আট হাজার টাকা। সাত হাজার টাকা। আরেক আরেকটু কমান, আরেকটু কমান।
খালি স্ক্রিনশট দিতে হইবে আপনার চ্যানেলের পক্ষ থেকে। সাড়ে ছয়, সাড়ে ছয়,
সাড়ে ছয় হাজার টাকা। সাড়ে ছয় হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় বিড়াল পার্সিয়ান, মাত্র পাঁচ হাজার টাকায় দেন, খালি অফার ভাই, কালেকশন দেখেন।
পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায়। আচ্ছা, যে যে আলাদা আলাদা দাম বলা আছে দর্শক, স্ক্রিনশট দিয়ে বাইরে ফোন দিবেন, ফোন দিলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করা যাবে।
আরেকটা আছে ভাই বাঘ টাইগার, ওরে না বাইর করাই ভালো, সামনে দিয়ে দেখেন।
আচ্ছা, একটু একটু হাটে আসার কারণে একটু উত্তেজিত হয়ে গেছে। এটা কি মেল নাকি?
মেল, সাত মাস, আট হাজার,
মেল। এটার বয়স সাত মাস। কত চাচ্ছেন ভাই? আট হাজার। এটাও আট হাজার দিয়ে দিবেন?
এটা আট হাজার, সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার, আরো পাঁচশো কম।
এটাও আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো পাঁচশো কম,
কি ভাই,
সাড়ে সাত হাজার। আচ্ছা আচ্ছা,
আমি ভাই অফার
আজকে কি এই পর্যন্ত ছিল?
এই পর্যন্তই ভাই, আরো ছিল কালেকশন, সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
দিলে আপনার Phone number zero one nine five double six three six one six seven, location Mirpur সাড়ে এগারো।
Location, হোম ডেলিভারি?
না ভাই, আমি মানুষের সাথে প্রতারণা করে শুনছেন না ভাই, আমি গেলে আমার সাথে প্রতারণা করে, প্রতারণা কোনো কিছু না, আমার বাসায় এসে বিড়াল দেখবো নিয়ে যাবো, এক কথায় শেষ।
হোম ডেলিভারি পসিবল না। আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ ভাইয়া।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই তো ভাই, আমি
ভাই আজকে কয়টা বিড়াল নিয়ে আসছেন?
আজকে আনছিলাম অনেকগুলো, একটা আছে সেল হয়ে গেছে।
আচ্ছা, এই একটাই আছে।
জি জি জি।
আচ্ছা, এটার বয়স কিরকম?
এটা বয়স হচ্ছে দুই মাস, বাবা একজোটিক, মা পার্সিয়ান, ছেলে বিড়াল।
আচ্ছা, এটাই ছেলে বিড়াল।
হ্যাঁ, এটা চিকেন বয়েল, ফিশ বয়েল সবকিছুই খায়।
এটা কি কি খাচ্ছে? মাশাআল্লাহ, ফার কোয়ালিটি অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর,
হ্যাঁ ভাই, পার কোয়ালিটি সুন্দর ও অ্যাক্টিভও প্রচুর।
প্রচুর অ্যাক্টিভ।
হ্যাঁ
দেখতে পারতেছি এটা অনেক অ্যাক্টিভ, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর আসছে।
জি ভাই, এটা দাম চাচ্ছি ভাই দশ হাজার টাকা।
কত চাচ্ছেন এটা? দশ হাজার টাকা। এটা কি ফিক্সড?
না, চাওয়া দাম এটা, কিছুটা কমায় রাখা।
এটা চাওয়া দাম, কিছুটা আলোচনা রাখবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখা।
আচ্ছা, অ্যাডাল্ট আছে আরেকটা।
আরেকটা অ্যাডাল্ট আছিল ভাই। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডাল্ট প্রেগনেন্ট ফিমেল।
আচ্ছা, দেখতে পারতেছি এখানে একটা অ্যাডাল্ট আছে।
হ্যাঁ, ও হচ্ছে আপনার পনেরো দিনের প্রেগনেন্ট। এটার কোয়ালিটিও কিন্তু ভাই অনেক ভালো।
মাশাআল্লাহ, ফাল কোয়ালিটি অনেক সুন্দর, ট্রিপল করতো না?
এই যে, হ্যাঁ ভাই,
এটা কত দিনের প্রেগনেন্ট?
এরা হচ্ছে পনেরো দিনের প্রেগনেন্ট।
পনেরো দিনের প্রেগনেন্ট।
হ্যাঁ, না একবার বাচ্চা দিছে, চারটা বেবি দিছে।
এটা কি ফার্স্ট প্রেগনেন্ট নাকি? আচ্ছা, চারটা বেবি দিছিল। এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা ভাই তেরো হাজার চাচ্ছি।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ওর কিন্তু পুরাই কোয়ালিটি ফুল একটা।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা চাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one nine zero eight seven two four zero four seven. আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
সারা বাংলাদেশ।
জি,
জি, ওকে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার হাতে কি এটা পুতুল নাকি ভাই?
হ্যাঁ ভাই, পুতুল।
ভাই এটার বয়স কিরকম?
ওর বয়স ওর বয়স হচ্ছে ভাইয়া আপনার এক বছর প্লাস, এক বছর হয় নাই।
এক বছর হয় না। মাশাআল্লাহ, ফার কোয়ালিটি অনেক সুন্দর। এটা ফিমেল, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ফিমেল ভাইয়া, ফিমেল। হ্যাঁ,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম চাচ্ছি ভাই পঁচিশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
পঁচিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন।
হ্যাঁ ভাইয়া,
আসলে দর্শক ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বলতে পারতেছি না, কিন্তু সামনাসামনি দেখলে অনেক সুন্দর, পুরো একটা পুতুলের মতো দেখা যাচ্ছে। ফার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি ভাইয়া।
ভাই এইটা কি যেটা দাম চাইছেন এটা কি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
না না, একটু কিছু তো কম হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা ফোন দিলে কিছুটা কমাবেন।
হ্যাঁ, আরো ছিল ভাই দেখান।
আচ্ছা, এখানে যে আরেকটা আছে জিঞ্জার
হ্যাঁ, জিঞ্জার, এটা হচ্ছে আপনার ফিমেল।
ফিমেল।
ও একটু ভয় পাচ্ছে তো, ও লং কোটের, ওর বয়স পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাস বয়স।
হ্যাঁ, পাঁচ মাস।
এটা কত চাচ্ছেন ভাই?
ও চাওয়া দাম চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
আর এই একটা ফিমেল ব্লু আইস, হ্যাঁ, ওর লোম কাটা, ও ফিমেল, দেখেন, দেখছেন?
ব্লু আইজ এটা? হ্যাঁ ব্লু আইজ। এটার বয়স কিরকম?
ওর বয়স হচ্ছে ভাই আপনার আট মাস।
আট মাস।
হ্যাঁ, ওর চাওয়া দাম চাচ্ছি আপনার তেরো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন।
হ্যাঁ অবশ্যই। আরো ছিল, আমি দেখাই।
আচ্ছা,
এই যে একটা মেল বাচ্চা, মেল।
এটার বয়স কিরকম?
ওর বয়স হচ্ছে ভাইয়া চার মাস।
চার মাস।
হ্যাঁ।
কত চাচ্ছেন এটা?
ও চা দাম চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো। ভাই আমার কাছে সবসময় ইউনিক কালেকশন।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন।
আরেকটা আছে, আরেকটা আছে দেখাই।
মাস
দাও, দাও, আ, আ।
এই যে দর্শক দেখতে পারতেছি অনেক সুন্দর একটা কালারের বিড়াল।
ভাইয়া এ এ একটা ফিমেল ভাইয়া, ফিমেল ভাইয়া।
ভাই এটা মেল না ফিমেল? ফিমেল। এটার বয়স কিরকম?
ওর বয়স হচ্ছে ভাই আট মাস, আট থেকে নয় মাস।
আট মাস।
হ্যাঁ, ওর রেয়ার একটা কালেকশন ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হেলথ কোয়ালিটি অনেক সুন্দর। এটা কত চাচ্ছেন ভাই?
ও চাওয়া দাম যাচ্ছি ভাই চোদ্দ হাজার পাঁচশো, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন।
হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন ভাইয়া, ওর লোম কাটা কিন্তু হালকা লোম কাটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, ফার কোয়ালিটি অনেক সুন্দর, হালকা লোম কাটা আছে।
হ্যাঁ, বাসায় আরো বিড়াল আছে, চাইলে আমি দিতে পারবো। Mobile number zero one nine two three double one double three double five. WhatsApp imo দুইটাই আছে, চাইলে নক দিলে আমাকে বিড়াল দেখাতে দিতে পারবো।
হোম ডেলিভারি দিয়ে থাকেন ভাই সারা বাংলাদেশ?
হ্যাঁ অবশ্যই, সারা বাংলাদেশ।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাইয়া।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কয়টা কিটেন নিয়ে আসছেন?
ভাইয়া আনছি তো দশটা।
দশটা আনছেন। কয়টা আছে এখন?
জি এখন আছে হচ্ছে গিয়ে পাঁচটা, পাঁচটা সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
পাঁচটা। পাঁচটা সেল হয়ে গেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কিরকম? এগুলো
এগুলোর বয়স হচ্ছে দেড় মাস। এই যে দেখেন, ফিমেল মেল দুইটাই অ্যাভেলেবেল হবে, ঠিক আছে?
দেড় মাস। আচ্ছা, দেড় মাস বয়স, দুইটা অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো চাওয়া দাম হচ্ছে বারো হাজার টাকা, আলোচনার সাথে থেকে কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা চাওয়া দাম। এই যে এইখানে দেখতে পারতেছি একটা পার্সিয়ান, এটার বয়স কিরকম?
আর এই যে দেখেন সেমি পাঞ্চ, এটা হচ্ছে তিন মাস বয়স।
তিন মাস বয়স।
জি।
মাশাআল্লাহ, হেলথ কোয়ালিটি অনেক সুন্দর।
ওর পশম কাটা হয়েছে, ওর পশমের কোয়ালিটি আরো ভালো।
আচ্ছা আচ্ছা, কাটা হয়েছে।
জি।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা চাওয়া দাম বারো হাজার, আলোচনার সাথে থেকে কম রাখা যাবে।
ফিমেল। এটা কত চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, এই যে নিচে আরো দুইটা দেখতে পারতেছি,
ভাই এটা হচ্ছে মেল, দুই মাসের।
এটা দুই মাসের মেল।
হ্যাঁ হ্যাঁ, এটা আট হাজার টাকা ফিক্সড।
এটা কত চাচ্ছেন? ফিক্সড আট হাজার টাকা।
জি
আচ্ছা, ফিক্সড আট হাজার টাকা।
ভাই এই যে এখানে দেখেন একটা বড় মেল বিড়াল আছে, এই যে দেখেন এগারো মাস বয়স।
এগারো মাস বয়স, মাশাআল্লাহ অনেক সুন্দর, ফার কোয়ালিটি অনেক সুন্দর।
জি হ্যাঁ, ও একদম ট্রিপল কোট। হ্যাঁ হ্যাঁ, ওর ওয়েট পাঁচ কেজি প্লাস।
পাঁচ কেজি প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, পাঁচ কেজি প্লাস। এটা কত চাচ্ছেন আপু?
ভাই এটা চাওয়া দাম হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকা, আলোচনা সব থেকে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে
ওর পশম হালকা একটু কাটা আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অতিরিক্ত পশমের কারণে একটু কাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কাটা আছে।
আচ্ছা, আজকে কি এই কালেকশন ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই কালেকশন এই যে নিচে একটা মেল আছে, এটাও এগারো মাসের মেল। এটা হ্যাঁ, এটা চাওয়া দাম দশ হাজার টাকা।
এগারো মাসের মেল, দশ হাজার টাকা চাওয়া দাম।
জি।
আচ্ছা আচ্ছা, আপুর নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Zero one six double one seven three nine one four three, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ, লোকেশন ঢাকা মিরপুর এক।
হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ আপু।